নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবারও একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে বাঁকুড়ার স্টাইলে আলু পোস্ত। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। আর আলু পোস্ত কিন্তু সবসময় সর্ষের তেলেই করতে হয়। আর এখন তেলটা একটু গরম হওয়ার অপেক্ষা, তারপরে কিন্তু আমি এর মধ্যে 5 ফোড়ন আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পাঁচ ফোড়ন, কারণ বাঁকুড়া জেলার লোকরা কিন্তু পাঁচ ফোড়ন খেয়ে থাকে সবজিতে যে কোনো। দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি, ফাটিয়ে দিয়েছি, যাতে ভালোভাবে সবজিতে ঝালটা ঢোকে, ঝাল মশলাটা। আর এদিকে কিন্তু আমি এই যে আলুগুলো ছুলে গোট গোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটা এখন ঢেলে দিচ্ছি কড়াইয়ে তেলের মধ্যে। হালকা একটু নেড়ে চেড়ে নেব। আলু পোস্ততে কিন্তু আপনারা হলুদ ব্যবহার করবেন না, কারণ আলু পোস্ততে কিন্তু হলুদ ব্যবহার করে না। আর এটা যেহেতু বাঁকুড়া জেলার আলু পোস্ত, এটা কিন্তু একটু ঝোল ঝোল টাইপের হয়, আর আমরা খেয়ে থাকি সাধারণত শুকনো শুকনো আলু পোস্ত। তো বাঁকুড়া জেলার লোকেরা কিন্তু আলু পোস্তটা এমনি সবজির মতন ঝোল ঝোল টাইপের রাখে, আর সেরকমভাবেই আজকে রান্নাটা করছি। আর আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ঠিক যেরকমভাবে বাঁকুড়া জেলার আজকে আলু পোস্ত রান্না করে দেখাচ্ছি, এরকমভাবে অবশ্যই ট্রাই করবেন। আশা করি ভীষণ ভালো লাগবে। আর একটু নেড়ে চেড়ে নেব। আলুটা কিন্তু বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, পুরোপুরিভাবে কিন্তু আলুটা ভাজিনি। আর আলু পোস্ততে কিন্তু পুরোপুরিভাবে আলুটা ভাজতে নেই। তো হালকা একটু নাড়াচাড়া করার পরে এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আবার একটু নেড়ে চেড়ে নেব। আর এদিকে কিন্তু মিক্সিতে আমি এই যে পোস্তটা পেস্ট করে রেখেছি, দিয়ে দিচ্ছি এখন। মিক্সিতে অনেকটাই পোস্ত লেগে আছে, একটু জল ব্যবহার করব। একটু নাড়াচাড়া করার পরে কিন্তু জলটা ব্যবহার করব।
নেড়ে চেড়ে নিয়েছি বেশ কিছুক্ষণ। এখন দিয়ে দেবো মশলা দেওয়া জলটা, যেটা আমি পোস্ত বেটেছিলাম। হালকা আঁচে রান্না করে নেবো 15 মিনিট ধরে। দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। হালকা আঁচে কিন্তু রান্না করে নেব 15 মিনিট। ঢেকে দিচ্ছি, ঢাকনাটা তুলে দিচ্ছি। সুন্দরভাবে কিন্তু আলু পোস্তটা হয়ে গেছে, আর আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। আগেই বলেছি বাঁকুড়া জেলার লোকেরা কিন্তু এরকমই ঝোল ঝোল টাইপের আলু পোস্ত খায়। তো এখন নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে কিন্তু যেটা অসমাপ্ত সেটা দিয়ে কিন্তু সমাপ্ত করব, সেটা হচ্ছে কাঁচা সর্ষের তেল। এটা কিন্তু আলু পোস্তর মধ্যে না দিলে একদম ভালো লাগে না। নামিয়ে নেব এবার। এটা খাওয়ার সময় দারুণ একটা সেন্ট আসে। নামিয়ে ঢেলে দিচ্ছি একটা পাত্রে, আর গরম গরম ভাতের সাথে এখন সার্ভ করবো। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।